আজ আমার আলোচনা বিষয়বস্তু জিব্রাল্টার প্রণালী। প্রণালীগুলোর মধ্যে জিব্রাল্টার প্রণালী অর্থনৈতিক এবং ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। জিব্রাল্টার প্রণালী বিভিন্ন পরীক্ষাতে বা ভাইভাতে এসে থাকে, তাই জিব্রাল্টার প্রণালী সম্পর্কে একটি পরিষ্কার ধারণা রাখা দরকার। এবার আসি প্রণালী কাকে বলে। প্রণালী বলতে বোঝায় দুটি বৃহৎ জলরাশিকে যুক্ত করে এবং দুটি স্থলভাগকে বিভক্তকারী ছোট্ট জলরাশিকেই প্রণালী বলে। জিব্রাল্টার প্রণালী ইউরোপ ইউরোপ এবং আফ্রিকাকে বিভক্ত করে। এই ছোট্ট যে অংশটি দেখা যাচ্ছে এটি হচ্ছে জিব্রাল্টার প্রণালী। এই প্রণালীটি আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরকে যুক্ত করেছে এবং একইভাবে এই ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে বিভক্ত করেছে। আমরা যদি দেশের কথা বলি তাহলে এটি স্পেন এবং মরক্কোকে বিভক্তকারী প্রণালী। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।